আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ছোট্ট একটা স্টক লট নিয়ে হাজির হলাম। খুবই কম প্রাইসে এই প্রোডাক্টগুলো আমি ছেড়ে দিতে চাচ্ছি, কেননা আমি একটা প্রোডাক্ট একবার বিক্রি করি, দ্বিতীয়বার বিক্রি করি না, স্টক লটে ছেড়ে দেই। দেখতে পাচ্ছেন এগুলো আমাদের সবই অনলাইন প্রোডাক্ট, আমি অনলাইনে বিক্রি করি, কিন্তু এগুলো তো অনেক খরচ গেছে আমাদের বানানো। আমি খুবই কম প্রাইসে এগুলো ছেড়ে দেবো। দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি করা এবং প্রোডাক্টগুলো স্ট্যান্ডার্ড প্রোডাক্ট, কটন কাপড়ের 100%, খুবই কম প্রাইসে 350 পিসের মতন প্রোডাক্ট আছে। যে নেবেন দোকানের জন্য কিংবা ফুডের জন্য যে কোনো জায়গায় আপনি বিক্রি করতে পারবেন। এক কালারের 5-6টার উপরে কালার আছে এক কালারের ভিতরে। আপনারা এক কালার প্রোডাক্ট পাবেন, এখানে কিছু প্রিন্টেড প্রোডাক্ট পাবেন। টোটাল মিলিয়ে আমাদের এই প্রোডাক্টগুলো এক কালারের ভিতরে বিভিন্ন টাইপের। এটা হলো নেভি ব্লু, নেভি ব্লুর ভিতরে লাইট ডিপ আছে, অনেকগুলো প্রোডাক্ট আছে, ওগুলো সবগুলো তো উঠেই নেই। এই যে খুবই কম প্রাইসে আমি ছেড়ে দেবো, খুবই কম প্রাইসে। আমি একটা প্রোডাক্ট নিয়ে একবারই কাজ করি, অনলাইনে সেল করি তো। তো আপনারা যারা যারা নিতে চান আমার একটু নক করবেন, আমি খুবই কম প্রাইসে ছেড়ে দেবো এই প্রোডাক্টগুলো, খুবই কম প্রাইসে। দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রায় 350 পিসের মতন মাল আছে, সবই ফুল স্লিভ, হাফ স্লিভ বেশি নাই, এক বান্ডেলের মতন আছে, 6 পিস বা 12 পিসের মতন আছে, খুবই কম। কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কাস্টমাইজ করা, আনকমন, মার্কেটে এগুলো পাবেন না প্রত্যেকটা প্রোডাক্ট। এবং যে 350 পিস একসাথে নেবেন আমি খুবই কম প্রাইসে দিব। আমার ঠিকানা হলে মিরপুর শেওড়াপাড়া, এখান থেকে এসেও নিতে পারবেন। এবং যদি চান আপনারা যে আমার বস্তা খুলে দেখাই আপনার একটা একটা দেখাই আপনার প্রোডাক্টগুলো জেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, থানা পর্যায়ে নেবেন, সেখানেও নিতে পারবেন। এর আগেও একবার আমার আপনার রংপুর থেকে এক বড় ভাই এই প্রোডাক্টগুলো নিয়ে গেছিলো, আমার আর একটা প্রোডাক্ট ছেড়ে দিছিলাম, কারণ আমি একটা প্রোডাক্ট একবার বিক্রি করি, দুইবার বিক্রি করি না। উনি ভালো টাকা প্রফিট করছে। উনি বলছিল যে আমাকে যে ভাই আপনি অন্য কোনো প্রোডাক্ট ছাড়লে আমাকে জানাবেন, কিন্তু উনি টি শার্ট সেল করে আর আপনার প্যান্ট সেল করে, শার্ট সেল করে না। তো আপনারা যারা যারা নিতে চান আমাকে যোগাযোগ করবেন। আর আমার প্রোডাক্টগুলো তো দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার এবং 100% কোয়ালিটি সম্পন্ন এবং প্রাইসের দিক দিয়ে আপনার রিজনেবল প্রাইসে পাবেন, রিজনেবল, খুবই রিজনেবল প্রাইসে পাবেন। আমার এক একটা প্রোডাক্টে অনেক টাকা খরচ গেছে, কিন্তু আমি তো এই রেঞ্জ চিন্তা করলে তো হবে না, আমি স্টক লটে ছেড়ে দেবো, আমি নতুন মাল উঠাবো, পাঞ্জাবি কালেকশন উঠাবো, ড্রপ শোল্ডার উঠাবো। তো আমি একটা প্রোডাক্ট নিয়ে একবার কাজ করি। তো আপনারা যারা যারা নিতে চান আমার সাথে একটু যোগাযোগ করবেন, আমি খুবই কম দামে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিব, কিন্তু শর্ত হলে সবগুলো একজন আর নিতে হবে। এগুলো নিয়ে আর আমি করতে চাই না। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট, সবগুলো প্রোডাক্ট কিন্তু স্টাইলিস্ট, সবগুলো প্রোডাক্ট। কালার আছে প্রায় 10-12টার উপরে কালার আছে, আপনার 350 পিসের মধ্যে 12টার উপরে কালার আছে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আনকমন প্রোডাক্ট এবং স্টাইলিশ। এগুলো অনলাইনে সেল করতাম এবং এগুলোর পিছনে খরচ গেছে অনেক, কিন্তু খরচের কথা বইলা লাভ নাই। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন, নাম্বার উঠে যোগাযোগ করবেন। আমি নাম্বারটা আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, যদি কেউ না পান, 01886695990 এই নাম্বার যোগাযোগ করবেন। এবং যদি কেউ এসে দেখে নিতে চান, শেওড়াপাড়া এসে দেখে নিতে পারবেন। আমি কিন্তু মালটা দ্রুত বিক্রি করব, দ্রুত বিক্রি করব, কেননা আপনারা জানেন যে সামনে ঈদ চলে আসছে, আমি ঈদের মাল উঠাবো, এই জন্য মালটা দ্রুত বিক্রি করব। যদি কেউ নিতে চান একটু কাইন্ডলি যোগাযোগ করবেন আমার সাথে। এই যে প্রত্যেকটা কিন্তু 100% কোয়ালিটি সম্পন্ন মাল, প্রত্যেকটা অথেন্টিক। এগুলো কিন্তু আমাদের কাস্টমাইজ করে বানানো, অন্য কোথাও পাবেন না। এক্সপোর্ট কাপড় দিয়ে কাস্টমাইজ করে বানানো এই প্রোডাক্টগুলো। এই যে এক কালারের ভিতরে 5-6টা কালার আছে, এক কালারের ভিতরে 5-6টা কালার আছে। প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক প্রোডাক্ট। আমি যদি ফেব্রিক্সগুলো দেখাই, এই যে এটা হলো ডাইং করা, দেখতেই পাচ্ছেন কাপড়টা কত সফট এবং কটন কাপড়। এটা কিন্তু ডাইং করা, এটা কিন্তু খরচ অনেক, প্রচুর খরচ। তো আমি আনুমানিক একটা রেট বলে দিই আপনাকে, আনুমানিক আপনার 250 টাকার ভিতরে নিতে পারবেন, 250 টাকা। তারপর আপনি ফোন দিয়ে কথা বললে যদি ভালো লাগে আপনার কথা বা একটু ই করেন, কথা বলার পর আর কি রেটটা আর কি আলোচনা প্রযোজ্য আর কি, 250 টাকা এবং আলোচনা প্রযোজ্য। আপনার কথা বললে একটু রেটটা কমাবো। এই যে প্রোডাক্টগুলো দেখেন কতটা গর্জিয়াস প্রোডাক্টগুলো, কতটা গর্জিয়াস প্রোডাক্ট কিন্তু। এই যে কিছু আর 100% কিন্তু সাইজ নেই, কিছু কিছু সাইজ ভাঙ্গাও আছে, রেশিও মিলানো আছে, সব সাইজ পাবেন আপনার 350 পিস। আমরা তো প্রফেশনাল স্টক লট বিক্রি করি না, আমরা ধরেন আমাদের শোরুমের কিছু মাল থাকে ওইগুলো আর কি স্টক লটে ছেড়ে দিই। শোরুমে কিছু মাল, অনলাইনে কিছু সেল করি, ওখান থেকে আর কি কিছু মাল ছেড়ে দিই। এগুলো আপনার কোনো বিং ব্যাং নাই, আপনার 100% কোয়ালিটি সম্পন্ন এবং 1/1 পলি প্রত্যেকটা প্রোডাক্ট। আপনারা তো ভিডিওতে দেখেই বুঝতে পারছেন যে মালগুলো কতটা গর্জিয়াস, কতটা গর্জিয়াস এটা তো ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। এটা শোরুমের জন্য সবচাইতে বেস্ট। তারপর কমে যখন নেবেন আপনার ব্যানার সেল করতে পারবেন বা কোনো ফুডেও সেল করতে পারবেন। সারা বাংলাদেশের জন্য এই অফারটা আমার জন্য, সারা বাংলাদেশের জন্য।